কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব কম সময়ের মধ্যে আপনারা কিভাবে এত মজাদার একটা ভর্তা বানিয়ে ফেলতে পারবেন এবং ইনস্ট্যান্ট আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন এই ভর্তা দিয়ে। এক প্লেট না, এক প্লেটের বেশি খেয়ে ফেলতে পারবেন। তো শর্টকাট ওয়েতে আমি খুব কম সময়ের মধ্যেই এই ভর্তাটা রেডি করেছি। তো আমি ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ, সরি পেঁয়াজ, রসুন আর মরিচ। এরকম মজাদার ভর্তা দেখলে কারই বা মাথা ঠিক থাকে, তাহলে বুঝেন। এই জন্য আমি কথা পাতলা উল্টাপাল্টা করে ফেলতেছি। আচ্ছা, তো আমি খুব অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়েই এই ভর্তাটা অনেক মজাদার একটা ভর্তা বানানো যায় এবং সাথে খিচুড়ি, সাদা পোলাও অথবা আপনি ভাত, খুদে ভাত, এগুলোর সাথে কিন্তু এই ভর্তাগুলো অনেক বেশি মজা লাগে। তো আমি আমার কালো ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি এবং সেটার মাঝে আমি হচ্ছে তেল ছাড়া পেঁয়াজগুলোকে একটু টেলে নিব এবং যখন পেঁয়াজটা হালকা একটু বাদামি রং ছাড়বে তখন হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। তো আমি এখানে অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি, খুব বেশি পরিমাণে তেল অ্যাড করা যাবে না, তাহলে এটা বেশি ফ্রাই হয়ে যাবে এবং খেতে ওই স্বাদটা আসবে না। তো আমার পেঁয়াজ ভাজা শেষ হয়ে গিয়েছে এবং আমি রসুন আর মরিচ একসাথে দিয়ে দিয়েছি এবং এখানেও সামান্য সরিষার তেল অ্যাড করে দিয়েছি এবং এটাও আমি হচ্ছে হালকা বাদামি রং হওয়ার আগ পর্যন্ত ভাজতে থাকবো। তো আমার এখানে রসুন আর মরিচটা ভাজা হয়ে গিয়েছে, তো এটা আমি এখন নামিয়ে নিব এবং এই বাটনা দিয়ে আমি হচ্ছে আজকে ভর্তাটা বানাবো। তো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি এবং যে ঝালের পরিমাণ যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিবেন। আমি মিডিয়াম খেতে পছন্দ করি, সো আমি মিডিয়ামটাই দিয়েছি। এখন আমি এটা দিয়ে আস্তে আস্তে সবগুলোকে হচ্ছে বেটে নিব এবং এখন বাটনা দিয়ে ভর্তাটা আমি ফার্স্ট টাইম করছি। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে এবং আমি প্লেটিংও করে ফেলেছি অলরেডি, কারণ দেখে একদমই সহ্য হচ্ছে না। আমি 2 প্লেট ভাত খেয়েছি, এইখানে যেই যতটুকু ভাত আছে পরবর্তীতে আমি আরও বেশি ভাত নিয়ে খেয়েছি। তাহলে বুঝতেই পারছেন যে কত মজা হয়েছে। আপনারাও কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে এই ভিডিওটা এবং এই রেসিপিটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।